নমস্কার, তন্নু কিচেনে সকলকে স্বাগত। আজকের রেসিপি রেডি করে নিচ্ছি সাবুদানার পিঠে। দেখুন সাবুদানার পিঠেটা আমি কিভাবে রেডি করব। এখানে আমি 1.5 কাপ সাবুদানা নিয়েছিলাম আর এটাকে 2 থেকে 3 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম আর পরিষ্কার করে জলটা কিন্তু ঝরিয়ে নিয়েছি। এবার প্লেটটাকে সাইডে নিয়ে নিচ্ছি আর একটা পাত্র নিয়ে নিয়েছি। এবার এই পাত্রের মধ্যে সাবুদানাটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু সম্পূর্ণ সাবুদানাটা ব্যবহার করছি না, এখানে আমি কিছুটা কিন্তু রেখে দিচ্ছি, প্রয়োজন মতো কিন্তু আমি নিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ময়দা। ময়দাটা আছে হাফ কাপ। দিয়ে দিচ্ছি চীনাবাদাম। চীনাবাদামটাকে ভেজে নিয়ে এরকম করে টুকরো টুকরো করে ভেঙে নিয়েছি। 3 থেকে 4 চামচ ছিল চীনাবাদামটা। আর দিয়ে দিচ্ছি চিনি। চিনি হাফ কাপ আছে। সামান্য দিয়ে দিচ্ছি কালো জিরে। 3 থেকে 4 চামচ দিয়ে দিচ্ছি মিল্ক পাউডার। সব কিছু দেওয়ার পর এবার হাতের সাহায্যে মেখে নিচ্ছি। নারকেল দিলেও কিন্তু খেতে ভীষণই টেস্ট হয়। যেহেতু আমার হাতের সামনে এখন নারকেল নেই, ওই জন্য আমি নারকেলটা দিতে পারলাম না। আপনারা কিন্তু অবশ্যই দিয়ে নেবেন, তাহলে কিন্তু খেতে কিন্তু ভীষণই টেস্ট হয়। এটা কিন্তু ছোট বড় সবাই কিন্তু খুবই পছন্দ করে, খেতে কিন্তু ভীষণই টেস্ট হয়। একবার হলেও কিন্তু বাড়িতে আপনারা ট্রাই করতে পারেন রেসিপিটা দেখে। আর একটু জল দিয়ে দিচ্ছি উপর থেকে এভাবে করে ছড়িয়ে। বেশি কিন্তু আমি জল ব্যবহার করব না, একটু জল ব্যবহার করলাম। ভালো করে মেখে নিয়েছি। এবার হাতের মধ্যে একটু নিয়ে নিচ্ছি। নিয়ে নেওয়ার পর এভাবে করে একটু রাউন্ড করে নিচ্ছি। আর এভাবে করে রুটির আকারে একটা ছোট্ট শেপ দিয়ে নিয়েছি। এভাবে করে আমি প্রত্যেকটাই রেডি করে নেব। সম্পূর্ণটাই রেডি করে নিয়েছি। এবার প্লেটটাকে সাইডে নিয়ে নিচ্ছি। আর এখানে গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম। আর কড়াইয়ের মধ্যে রিফাইন অয়েল দিয়ে রিফাইন অয়েলটাকে ভালো করে হিট করে নিয়েছি। এবার ভেজে নেব, এক একটা করে দিয়ে দিচ্ছি। লো মিডিয়াম আঁচে ভেজে নেব।
এবার উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব, যতক্ষণ কালারটা চেঞ্জ না হয় ততক্ষণ অবধি। উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি। আর একইভাবে আমি সম্পূর্ণটাই ভেজে নিয়েছি। সাবুদানার পিঠা রেসিপিটা রেডি হয়ে গেছে। আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। বাই ফ্রেন্ড, নেক্সট ভিডিও আবার দেখা হবে।